2022 সালে টেট পাশ করা ছাত্রছাত্রীরা নিয়োগের দাবিতে রবিবার মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করল। পুলিশের নির্দেশ অমান্য করে ব্যারিকেড ভাঙ্গায় তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ।
2022 সালে 249 জন টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়। 2 বছর অতিক্রান্ত হলেও এখনও পর্যন্ত টেট উত্তীর্ণদের চাকুরিতে নিয়োগের কোনো উদ্যোগ গ্রহণ করছে না সরকার। বহুবার শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের কাছে নিয়োগের দাবি জানিয়েছে টেট উত্তীর্ণরা। তারা বহুবার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য চিঠি দিয়েছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তাদেরকে দেখা করার জন্য সময় দিচ্ছেন না। তাতে চাকুরি প্রার্থীদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়। রবিবার টেট উত্তীর্ণরা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে সমবেত হয়। তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। পুলিশের বাধা ডিঙিয়ে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করে। তখনই চাকরি প্রার্থীদের গ্রেপ্তার করে পুলিশ।
2022 সালে টেট পরীক্ষা হয়েছিল। 2022-এর পরে আমরা পাশ করেছি মাত্র 249 জন। 40,000 পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে 249 জন পাশ করেছি আমরা। আমাদের টেট সার্টিফিকেটও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আজকে 2 বছর আমাদের নিয়োগ করছে না। মুখ্যমন্ত্রী স্যারের সাথে অনেকবার আমরা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু উনি একটা মিনিট আমাদের সাথে দেখা করতে পারেন না। উনি ইউটিউবার, ব্লগার সবার সাথে দেখা করেন। আমরা কি এতই অপরাধ করেছি পাশ করে?